আবার এমন অনেক হতভাগা আছে, মা বাপ বাচ্চা রইছে, বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে। বছরে একটা কাপড় কিনা দিলে মনে করে মা বাবার দায়িত্ব শেষ হয়ে গেছে গা। সন্তান রে দে তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা লাগে তোর পাও পরিষ্কার করে দিমু। কেউ যদি নিজের স্ত্রীর সঙ্গে রাগান্বিত হইয়া ঝগড়া কইরা মারে আলাদা কইরা থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া মার পাওটার মধ্যে ধরবা, ধরে কইবা মা ও আব্বা, বাইয়ে বাইয়ে ঝগড়া করে আপনারা আলাদা করে দিছি, আজকে ওয়াদা করতেছি আর কোনোদিন আপনারা আলাদা করতাম না। মা বাপরে আলাদা খাওয়াইস না রে, কিরে বুইলা গেছস? মা জননী সকালের নাস্তাটা নিজে খাইছে না, দুপুর বেলার মাছটা মা পাতে লইয়া খাইছে না, মা রাইখা দিছে আমার ভূতে রাত্রে এই মাছটা দিয়া ভাত খাইবো, মা জরুরি দিয়া ভাত খাইছি। কেমনে রে মা বাপরে আলাদা করে দিলি? মা বাপ বড় ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক বেলা ভাত খায়। মা বাপ ভাত খাইতে গেলে তোর বউ বালা করে খাওয়াইনি, তুই ফুতে জানোস না। মা বাবার পাউডির ভিতরে ধরে কইবা মা ও আব্বা আর জুদা খাওয়া লাগবে না, এখন থেকে আপনার এক ঘরের মধ্যে বসবেন, আমি সন্তানের ঘর থেকে আপনার কাছে তিন বেলা খাবার যাবে, তিন ভাইয়ের ঘর থেকে তিন রকমের খাবার মা বাবার ঘরের মধ্যে পৌঁছাইয়া দিবা। কারণ মা বাবা বুড়া হইয়া গেলে জিহ্বার স্বাদ নষ্ট হইয়া যায়, মা বাবা কখন কি খাইতে মন চায় মা বাপ সন্তানরে ডরে কয় না। আর এটা আমি নবীর হাদিস থেকেও শিখছি, কিয়ামতের আগে এমন অবস্থা হবে মা বাবা তাদের সন্তানরে ভয় পাবে, কারণ তারা তাদের সন্তানের ইনকাম খাবে। এ সন্তান এখন কি তোমার মনের মধ্যে সাড়া দেয় না? তোমার মা বাবারে তুমি কেন এত কষ্ট দিয়া রাখলা? আম্মা আব্বার কদমে মাপ চাইবা, আম্মা আব্বার কদমে ধরলে তোমার দাম কমে না। আজকের মাহফিল কবুল হবে কিনা আমার হুজুর আলাউদ্দিন সালি সাহেব এটার গ্যারান্টি দিবে কিনা আমি জানি না, তবে আমি একটা গ্যারান্টি আপনাদের কাছে দিয়া যাই। যদি দেখেন আগামীকালকে এলাকার দোকানের মধ্যে বসে এলাকার কোনো দাড়ি পাকা বুড়া বাবা বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে বাড়িতে দেয় রাত্রে আমার পায়ে ধরছে, কিন্তু কোনোদিন আমার সন্তান আমার লগে কোনো অন্যায় করছে না। অনেকে চিন্তা করে হুজুর আমরা তো কোনোদিন আমরা মা বাবার লগে অন্যায় করি নাই। আমি বলবো সন্তান অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইলে দাম কমে না, আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে ক্ষমা চাইলে সম্মান কমে না, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইবা। এজন্য ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যা মা বাবার পায়ে ধরবা, দাম কমবে না। আম্মা আব্বার কদমে ছোট হইলে সমস্ত জগতের মাঝে তোমারে আল্লাহ তাআলা বড় বানায়া দিব। কিন্তু অনেকে তো চিন্তা করে হুজুর তাদের বাড়ির মধ্যে আব্বা আছে, তারা বাড়িতে যাই আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান ওই মা বাপকে বুঝি সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়া দিয়ে আজকের মা তিনি আসছো। মুনাজাত হবে আখিরি মুনাজাত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর হুজুরের সাথে। দোয়া করবা আল্লাহ যেন ওই মা বাপকে মাফ করে দেয়। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না, কবর দেশে খবর লইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, কবর দেশে একবার দেখলি না। কেমন আছে মা জননী, কেমন আছে বাবা মনি, খবর দেশে একটু দেখলি না। মা বাবারে কষ্ট দিয়া যদি তা কমক ফিরাইয়া, দুনিয়া আখে রাতে শান্তি পাবি না। আরে কবর দেশের খবর লইলি না। সন্তান মা কবরে, আব্বা কবরে, ওই মা বাপ যদি বাচ্চা থাকতো রে, মা বাপরে যদি নাস্তা করবার লাগা মাসে এক হাজার টাকা কইরা মা বাবার হাত খরচের টাকা দিতা, এই সন্তান বারো মাসে বারো হাজার টাকা মা বাবার পেছনে লাগবো। আম্মা আব্বা যদি অসুস্থ থাকতো, আম্মা আব্বারে যদি ওষুধ খরচের জন্য প্রতি মাসে এক হাজার টাকা খরচ করতা, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, জায়গা সম্পদ দিয়া গেছে, এই বাড়ি জায়গা সম্পত্তিতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা লাগতো। এই মাহফিল নাগের চর এলাকার জান্নাতের বাগান। দোয়া করব তোমার জন্য, তোমার মা বাবার কবরের আযাব যেন আল্লাহ মাফ করে। একটা সন্তান শুধু হাত বাড়ায় বলবা, ওই মারে ভালোবাসা, ওই বাবারে ভালোবাসা, হুজুর আগামী বছর মাহফিল আমি দশটা হাজার টাকা আমার মার মোহাব্বতে দান করে দিব। একটা সন্তান শুধু বলবা, তার জন্য কাজ করে দোয়া করা হবে। কিন্তু আজকে নাগের চর এলাকার মাহফিলে এমন অনেক সন্তান বসে গেছে যারা তাদের মারে মাটি দিয়ে আসার পরে কয়েকবার কবর জিয়ারত করে আর মা বাবার কবরের কাছে যায় না। আবার এমন অনেক সন্তানেরা বসে গেছ তারা তোমরা যদি তোমার মা বাবার কবর কোনটা চিনিয়ে দিতে বলে চিনতে পারবা না। অনেক সন্তান আছে দুই দে মা বাবার কবরে জিয়ারত করে আর কবর জিয়ারত করে না। আল্লাহর দোহাই লাগে, ও আমার নাগের চরের যুবক, ও নাগের চরের মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা, তুমি যদি না পারো তোমার সন্তানটারে দিয়া পারলে শুক্রবারে জুমার দিনে তোমার মা বাবার কবরটা জিয়ারত করাইও। তোমরার মা বাপ কবরে থাকলে তোমরা আম্মা আব্বার জন্য জিয়ারত করে দোয়া কইরো, কারণ আল্লাহর নবী শিখিয়ে দেয়, কোন সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়। হায় রে হাইয়া, কে জানি বসছে কার জানি এমন জনম দুঃখী মা অন্ধকার কবরে, কে জানি বসছে কার জানি জনম দুঃখী আব্বা জান অন্ধকার কবরে। এই সন্তান আব্বা জান রে মাটির কবরের মধ্যে শোয়া দিয়ে আসছো, আব্বা কবরে কেমন আছে জানো না, কেমন আছে কবরে জানো না, একবার চিন্তা করলা না তোমার আব্বা জান নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া রক্তরে পানি বানাইয়া নিজে সিরা জুতাটা পরছে, তুমি সন্তানরে দামি জামা কাপড় পরাইছে। আজকে তুমি কত লাখ লাখ টাকার মালিক, তোমার আব্বা জানের জুতার তলা ক্ষয় হয়ে গেছিল, কিন্তু তুমি সন্তানরে দামি জুতা কিনা দিতে আব্বা কিনে নাই। ঈদের দিনে আব্বা পুরান জামা কাপড় পইরা ঈদের নামাজ পড়বার লাগে ঈদগাহের মধ্যে গেছে। কেউ যদি জিগাইতো, আব্বা আপনি কি নতুন কোনো জামা কাপড় পরেন না? আব্বা উত্তর দিত, এখন আমি বুড়া হইয়া গেছি, এখন কি আর আমার নতুন জামা কাপড় পরার বয়স আসেনি। আব্বার কাছে যে টাকা নাই, আব্বা অভাবের কথাটা ভাঙ্গা বলতো না। আজকে তোমার আব্বা জান অন্ধকার কবরে, তোমার লাখ লাখ টাকা, কিন্তু তুমি তোমার আব্বা জানলে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। এ সন্তান এখানে অনেকে আছেন আপনাদের মা অন্ধকার কবরে, আপনার মা আপনাদেরকে বড় কষ্ট করে মানুষের মতো মানুষ করে দিয়া গেছে। সন্তান একটা বার কি আপনি চিন্তা করলেন না? মা সকালবেলা পান্তা ভাত গুলা খাইতো না, মা রাইখা দিত, আমার পুতের রৌদ্র দিয়ে আইলে আমার সন্তান খাইয়া কলিজাটা ঠান্ডা হইব। মা জননী এমন কষ্ট করছে, কাপড়ের রাস্তার মধ্যে দশ পাঁচ টাকা বাইন্ধা রাখছে। মা জননী চিন্তা করছে আমার সন্তানের টাকাটা দিয়া দেই, কিন্তু মায়ের কাপড়টারে মা সেলাই কইরা কইরা পড়ছে। এ সন্তান একটা বার কি চিন্তা করলা না, আজকে তোমার ওই মা অন্ধকার কবরে তোমার কাছে টাকা আছে, কিন্তু তুমি তোমার ওই মারে তোমার টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না। পরাইবা কেমনে রে সন্তান? তুমি সন্তানের মা বাপ তো কবরে।